প্রখ্যাত আধুনিক কবি শামসুর রহমান রচিত কবিতা বন্দী শিবির থেকে। ঈর্ষাতুর নই, তবু আমি তোমাদের আজ বড় ঈর্ষা করি। তোমরা সুন্দর জামা পরো, পার্কের বেঞ্চিতে বসে আলাপ জমাও, কখনো সেজন্য নয়। ভালো খাও দাও, ফুর্তি করো সবান্ধব, সেজন্যও নয়। বন্ধুরা, তোমরা যারা কবি, স্বাধীন দেশের কবি, তাদের সৌভাগ্যে আমি বড় ঈর্ষান্বিত আজ। যখন যা খুশি মনের মতন শব্দ কি সহজে করো ব্যবহার তোমরা সবাই। যখন সেই শব্দ চাও এসে গেলে সাজাও পয়ারে, কখনো অমিতাক্ষরে ক্ষিপ্র মাত্রাবৃত্তে, কখনো বা সেসব কবিতাবলী যেন রাজহাঁস দৃপ্ত ভঙ্গিমায় মানুষের অত্যন্ত নিকটে যায়, কুড়ায় আদর। অথচ এ দেশে আমি আজ দম বন্ধ এ বন্দি শিবিরে। মাথা কুড়ে মরলেও পারি না করতে উচ্চারণ মনের মতো শব্দ কন। মনের মতো সব কবিতা লেখার অধিকার ওরা করেছে হরণ। প্রকাশ্য রাস্তায় যদি তারস্বরে চাঁদ, ফুল, পাখি, এমনকি নারী ইত্যকার শব্দাবলী করে উচ্চারণ, কে করবে না বারণ কখনো। কিন্তু কিছু শব্দকে করেছে বেআইনি ওরা ভয়ানক বিস্ফোরক ভেবে। স্বাধীনতা নামক শব্দটি ভরাট গলায় দীপ্ত উচ্চারণ করে বারবার তৃপ্তি পেতে চায়। শহরের আনাচে কানাচে, প্রতিটি রাস্তায়, অলিতে গলিতে, রঙিন সাইনবোর্ডে, প্রত্যেক বাড়িতে স্বাধীনতা নামক শব্দটি লিখে দিতে চাই বিশাল অক্ষরে। স্বাধীনতা শব্দ এত প্রিয় যে আমার, কখনো জানিনি আগে। উঁচিয়ে বন্দুক, স্বাধীনতা, বাংলাদেশ, এই মতো শব্দ থেকে ওরা আমাকে বিচ্ছিন্ন করে রাখছে সর্বদা। অথচ জানে না ওরা কেউ গাছের পাতায়, ফুটপাতে, পাখির পালকে কিংবা নারীর দু চোখে পথের ধুলায়, বস্তির দুরন্ত ছেলেটার হাতের মুঠোর সর্বদাই দেখি জ্বলে স্বাধীনতা নামক শব্দটি।